শিক্ষার্থীরা শুনো, আজ আমরা যে সুবর্ণপুরে বাঁশিওয়ালার যে গল্প, এই গল্পের আলোকে আমরা তোমাদের পাঠ্য বইয়ের গণিত পাঠ্য বইয়ের যে ভগ্নাংশের খেলা আজকে আমরা খেলব একটা গল্পের মাধ্যমে। সুবর্ণপুর গ্রামে এক রাখাল ছিল, তার নাম ছিল বশির। সে মাঠে এই গরু চড়াতো এবং খুব সুন্দর গরু চড়ানোর ফাঁকে ফাঁকে খুব সুন্দর করে বাঁশি বাজাতো। একদিন ওই রাস্তা দিয়ে সুবর্ণপুরের গ্রামের রাজা হাঁটছিলেন এবং এই বাঁশিওয়ালার বাঁশি শুনে তিনি খুব মুগ্ধ হয়েছে। তখন এই উজিরকে বললেন, আমার এই রাজ্যে কে এত সুন্দর করে বাঁশি বাজায়, তুমি তাকে নিয়ে এসো। উজির তাকে নিয়ে রাজদরবারে হাজির করলেন এবং তখন এই বশির যে রাখাল ভয়ে তটস্থ তটস্থ হয়ে গিয়েছিল, তো ভয়ে যে আমাকে রাজামশাই কেন এখানে আনলেন, সে ভয়ে ভীত হয়ে গিয়েছিল। রাজামশাই তাকে ভয় না পাওয়ার জন্য বললেন যে আমি তোমাকে এখানে এসেছি, তোমার মন ওই তোমার বাঁশি সুর এত সুন্দর লেগছে, খুব সুন্দর ভাবে তুমি বাঁশি বাজাতে পারো, তোমার এই মনোমুগ্ধকর বাঁশি সুর শোনার জন্যে আমি তোমাকে এনেছি, এবং তার বাঁশি সুরের প্রশংসা করলেন। পরদিন তুমি রাজদরবারের সবার সম্মুখে বাঁশি বাজিয়ে বাজানোর জন্য আমন্ত্রণ জানাবে। এখন সে বড় একটা মস্ত এই তার কাছে কোনো জামা, রাখাল মানুষ, তার কাছে কোনো সুন্দর জামা নেই, পায়ের জুতা নেই, বা এত দূর যে আসবে তার গাড়ি বা বাহন নেই। এই যে তখন তার এই এরিয়া কথা বলার সাথে সাথে একজন বুড়ি তাকে সাহায্যের জন্য এগিয়ে আসলেন এবং বললেন, তোমাকে এই আমি সুন্দর একটি জামা বানিয়ে দেব, আর এর বিনিময়ে রাজামশাই তোমাকে যা দিবেন তার দশ ভাগের এক অংশ আমাকে দিতে হবে। সে মনে মনে ভাবে এবং বুড়ি মায়ের কথায় রাজি হয়ে গেল, তাই না? পরবর্তীতে একজন মুচি এসে তাকে বলল, আমি তোমাকে সুন্দর করে একটি এক জোড়া মুচি এই জুতো বানিয়ে দেব, তুমি রাজামশাই যা দেবেন তার দশ ভাগের দুই অংশ আমাকে দিতে হবে। সে চিন্তা করে রাজি হয়ে গেল। পরবর্তীতে তার গ্রামে একজন ধনী ব্যক্তি এসে বললেন, আমি তোমাকে একটি সুন্দর বাহন তৈরি করে দেব রাজদর রাজদরবারে যাওয়ার জন্য, তার বিনিময়ে তুমি আমাকে পাঁচ ভাগের এক অংশ রাজামশাইয়ের কাছ থেকে যা পাবে তার পাঁচ ভাগের এক অংশ আমাকে দিতে হবে। সে শর্তে রাজি হয়ে রাজদরবারে চলে গেল এবং রাজদরবারের অতিথি হয়ে সে বাঁশি বাজিয়ে বাজালো এবং রাজা মুগ্ধ হয়ে তাকে একশোটি স্বর্ণমুদ্রা উপহার দিলেন। এখন প্রশ্ন হলো, বুড়িমা কয়টি স্বর্ণমুদ্রা পাবে, মুচি কয়টি স্বর্ণমুদ্রা পাবে, ধনী ব্যক্তি কয়টি স্বর্ণমুদ্রা পাবে এবং বশিরের কাছে অবশিষ্ট কয়টি স্বর্ণমুদ্রা থাকবে, এই গল্প থেকে আমরা নির্ণয় করব। ঠিক আছে? তো প্রথমেই আমরা জানি কি, বুড়িমা কোন শর্তে রাজদরবারে তাকে জামা তৈরি করে দিয়েছিলেন, তোমরা বলো কোন শর্তে তাকে কতটুকু দিতে হবে? দশ ভাগের বুড়িমা পাবে মোট স্বর্ণ মুদ্রার দশ ভাগের এক অংশ। তাহলে আমরা শর্ত মতে আমরা লিখি, শর্ত মতে বুড়িমা বুড়িমা পাবে কি পাবে? হ্যাঁ, মোট স্বর্ণ মুদ্রার মোট স্বর্ণ মুদ্রার মোট স্বর্ণ মুদ্রার দশ ভাগের এক অংশ, তাই না? ঠিক আছে। অর্থাৎ অর্থাৎ আমরা কি কি লিখতে পারি? অর্থাৎ অর্থাৎ না দিলে আমরা পারবো, তার অর্থাৎ না দিলে হবে একশো এর দশ ভাগের এক এতটি, এতটি, তাই না? আমরা যদি এটা কাটাকাটি দশ দিয়ে কেটে দেই, দশটি, দশটি স্বর্ণমুদ্রা, দশটি স্বর্ণমুদ্রা পরিমাণ পাবে। অতএব দশটি স্বর্ণমুদ্রা বুড়িমা পাবে, ঠিক আছে। পরবর্তীতে একটি প্রশ্ন কি ছিল আমাদের? দ্বিতীয় প্রশ্ন, মুসি কয়টি স্বর্ণমুদ্রা পাবে? ঠিক সিমিলার ভাবে মুসি পাবে, মুসি পাবে মোট স্বর্ণমুদ্রার মোট স্বর্ণমুদ্রার দশ ভাগের দুই অংশ। মোট স্বর্ণমুদ্রা কত ছিল? একশোটি। মোট স্বর্ণমুদ্রা কতটি ছিল? তাহলে একশো এর দশ ভাগের দুই, এত দুইটি, ঠিক আছে। এখন যদি আমরা দশ দিয়ে কেটে দেই, দশ দশ একশো, তাই না? দশ দুগুণে বিশ। তাহলে মুসি কয়টি স্বর্ণমুদ্রা পাবে? এত এক মুসি পাবে বিশটি স্বর্ণমুদ্রা, বিশটি স্বর্ণ, ঠিক আছে। পরবর্তীতে ধনী ব্যক্তি কয়টি মুদ্রা স্বর্ণ মুদ্রা পাবে আমরা নির্ণয় করতে হবে, তাই না? শর্ত মতে এটা গ, গ না, শর্ত মতে ধনী ব্যক্তি পাবে, ধনী ব্যক্তি পাবে মোট স্বর্ণ মুদ্রার কত অংশ? পাঁচ ভাগের পাঁচ ভাগের এক অংশ, পাঁচ ভাগের এক অংশ। হ্যাঁ, তার মানে কি মোট স্বর্ণ মুদ্রা কতটি ছিল? একশোটি। তাহলে একশো এর পাঁচ ভাগের এক টি, তখন হবে টি। তারপরে পাঁচ দিয়ে কেটে দিলে এটা কি হয়? পাঁচ বিশে একশো, তারপরে বিশটি। ধনী ব্যক্তি কতটি স্বর্ণমুদ্রা পাবে? অতএব ধনী ব্যক্তি স্বর্ণ মুদ্রা পাবে, স্বর্ণ মুদ্রা পাবে বিশটি। ঠিক আছে। এখন রাখাল বশিরের কাছে অবশিষ্ট কয়টি থাকবে আমরা বার করব। এই যে বুড়িমা কয়টি পেয়েছে? দশটি। আর মুসি কয়টি পেয়েছে? হ্যাঁ বিশটি। মুসি পেয়েছে কয়টি? বিশটি। আর ধনী ব্যক্তি পেয়েছে বিশটি। এই দশ বিশ বিশ যোগ করে যদি মোট থেকে বিয়োগ করে দেয় তাহলে বশিরের অংশটুকু আমরা পেয়ে যাব, তাই না? তাহলে বশিরের কাছে অবশিষ্ট থাকলো নাম্বার গ, কাছে অবশিষ্ট মুদ্রা কি একশো বিয়োগ দশ যোগ বিশ যোগ বিশটি সমান একশো বিয়োগ এখানে হবে পঞ্চাশ সমান পঞ্চাশ। অর্থাৎ বশিরের কাছে কয়টি স্বর্ণমুদ্রা থাকলো? পঞ্চাশটি। তাহলে আমরা এই সুবর্ণপুরের গল্প থেকে যে ভগ্নাংশগুলো পেয়েছিলাম, কে কতটুকু পাবে আমরা এখানে সমাধান করতে পেরেছি। Thank you, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।